विकसित भारत का निर्माण आत्मनिर्भर भारत के बल पर होगा।
আত্মনির্ভর ভারত, এটা শুধু স্লোগান নয়, এটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির ভারতকে নিয়ে স্বপ্ন। প্রতিটি ভারতবাসীকে আত্মনির্ভর করে তুলতে বদ্ধপরিকর মোদীজি। আজ থেকে ঠিক 10 বছর আগে প্রধানমন্ত্রী হওয়ার পর ভারতবর্ষের মানুষকে আত্মনির্ভরশীল হওয়ার পথে আশার আলো দেখান তিনি। যে সমস্ত কার্যের মাধ্যমে মোদীজি ভারতকে আত্মনির্ভর করেছেন, তার মধ্যে অন্যতম হলো make in India. এটিই ছিল প্রধানমন্ত্রী হওয়ার পর মোদীজির প্রথম প্রতিশ্রুতি, যা গত 10 বছরে ভারতকে পৌঁছে দিয়েছে উন্নতির চরম শিখরে। একটা সময় বিদেশ থেকে অস্ত্র আমদানি করত ভারত, কিন্তু মোদীজি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেওয়ার পর প্রতিরক্ষায় ভারত এখন আত্মনির্ভর। এক রিপোর্ট থেকে জানা গিয়েছে, 2023 সালে 16,000 কোটি টাকার অস্ত্র রপ্তানি করেছে ভারত। গত 10 বছরে দেশে প্রতিরক্ষা সরঞ্জাম রপ্তানি বেড়েছে 25 গুণ। জোর দেওয়া হয়েছে ডিজিটাল লেনদেনের উপর। বর্তমানে বিশ্বের প্রায় 47% ডিজিটাল লেনদেন হয় আমাদের দেশে। এখন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মোবাইল উৎপাদক দেশ ভারত। কংগ্রেস জামানায় স্টার্টআপের সংখ্যা ছিল 350টি। 2023-এ সেই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 1 লক্ষেরও বেশি। বর্তমানে ভারতের সঙ্গে 18টি দেশ বাণিজ্য করছে রুপিতে। এছাড়া চীন থেকে একাধিক কোম্পানি ভারতে তাদের কারখানা স্থাপন করছে, যার ফলে সমৃদ্ধ হচ্ছে ভারতের অর্থনীতি। করোনা মহামারীর সময় 120 কোটির বেশি মানুষের টিকাকরণ করে ইতিহাস তৈরি করেছিল মোদীজির আত্মনির্ভর ভারত। শুধু তাই নয়, বিদেশে রপ্তানি করা হয়েছিল মেক ইন ইন্ডিয়ার ভ্যাকসিন। এছাড়া শিল্প, ব্যবসা, বাণিজ্য থেকে নতুন পরিকাঠামো নির্মাণেও আত্মনির্ভর হয়েছে ভারত। মহাকাশ গবেষণায় তো গোটা বিশ্ব যা পারেনি তা করে দেখিয়েছে ভারত। বিশ্বের প্রথম দেশ হিসেবে চাঁদের দক্ষিণ মেরুতে পা রেখেছে ভারত। সব মিলিয়ে প্রত্যেক ভারতবাসীর গর্ব আজ স্বপ্নের ভারত। আত্মনির্ভর ভারত আজ শুধু স্লোগান নয়, এটি স্বপ্ন ছোঁয়া বাস্তব।